এই ব্যাপারে তোমাদের কাছ থেকে সন্তোষজনক কোন জবাব আমরা পাই না বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক ক্রান্তিকাল সেই ক্রান্তিকালে একটার পরে একটা নাশকতামূলক ঘটনা ঘটতেছে এই সব কিছু দেখে আমাদের আশঙ্কা তৈরি হচ্ছে যে এখন বাংলাদেশ এক নতুন বাংলাদেশ হিসেবে উপনীত হওয়ার একে নতুন কথা যাত্রা মহাজিরিন সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি আজকের সিরাত কনফারেন্সে আমি তার ছোট্ট একটা দৃষ্টান্ত খুঁজি দেখার চেষ্টা করব আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে পবিত্র মদিনায় হিজরত করলেন মদিনা হিজরত করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম উল্লেখযোগ্য তাৎপর্যময় ইতিহাস সৃষ্টিকারী ঘটনা ছিল মদিনা সনদ মদিনা সনদ জেলার কিদিন আল্লাহ রসুল সাল্লাহ বারী তৈরি করেছিলেন যেই সনদে মদিনার আন্তধর্মীয় যেই সম্প্রদায়গুলো সবগুলো সম্প্রদায় সেই সনদের মাধ্যমে একটি শান্তিপূর্ণ সহ অবস্থানের চুক্তিতে আবদ্ধ হয়েছিলেন মদিনাতে তিন জাতি তখন ইহুদি এবং মুসলিম তিন জাতির মধ্যে সম্প্রীতির চুক্তি হলো সহ অবস্থানের চুক্তি হলো নিজেদের মধ্যে আস্থা এবং বিশ্বাসের চুক্তি হলো কেউ কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করবে না কেউ কারো বিরুদ্ধে চক্রান্ত ভিত্তিতে মদিনা সনদ স্বাক্ষরিত হলো মদিনা সনদের সর্বপ্রথম বড় ধরনের ভঙ্গ হলো একটি ঘটনাকে কেন্দ্র করে মদিনাতে ইহুদি যে সম্প্রদায়গুলো ছিল তার মধ্যে উল্লেখযোগ্য সম্প্রদায়গুলোনা করতে গেলে তিনটি সম্প্রদায় হয় বনু নজির বনু কুরাইজা বনু কাইনুকা বনু কাইনুকা বনু নজির আর বনু কুরাইজার পরেই যাদের অবস্থান ছিল মদিনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামী ইতিহাসের প্রথমবারের মতো বদরের রণাঙ্গনে মক্কার কুরাইশদের বিরুদ্ধে যুদ্ধ অবতীর্ণ হলেন 313 জন সৈনিক নিয়ে আল্লাহর পয়গম্বরের নেতৃত্বে বদর যুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম এবং মুসলমানদেরকে ঐতিহাসিক বিজয় দান করলেন যে বিজয়ে মুসলমানদের মনোবল আকাশচুম্বী উত্তোলিত হলো মুসলমানদের আত্মবিশ্বাস ইসলামের এক নতুন যাত্রা সূচনা করলেন এবং এই বদরের যুদ্ধে মক্কার কোরাইশদের কবর ভেঙে গেল এবং ইসলামের এক অসম এক অভাবনীয় উত্থান ঘটে গেল ইসলামের এই উত্থানে মদিনার ইহুদিদের অন্তরের মধ্যে তাদের মনে বিদ্বেষের আগুন জ্বলে উঠল হিংসার আগুন অথচ তাদের সাথে শান্তিপূর্ণ সহ চুক্তি সেই চুক্তি তারা উপর ভঙ্গ করতে লাগলো মুসলমানদেরকে উত্তপ্ত করতে লাগলো ইতিহাস লেখে ইহুদিরা তখন মুসলমানদেরকে দেখলে বলতো তোমরা মক্কার কোরআদের বিরুদ্ধে যুদ্ধে বিজয় অর্জন করেছো তাই বলে মনে ভেব না যে তোমরা ইহুদিদের সাথেও পারবে মক্কার কোরাইশরা তারা যুদ্ধ জাতি না যুদ্ধের কৌশল তারা জানে না শিক্ষা দীক্ষা লাভ করে নাই মূর্খ জাতি এই জন্য তাদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ বিজয় অর্জন করেছ যদি কোনোদিন ইহুদিদের সাথে তোমাদের যুদ্ধ হয় সেদিন টের বাবা যে যুদ্ধ কত কঠিন এবং তখন তোমরা কোনোভাবেই আর বিজয় অর্জন করতে পারবে না এই কথার মাধ্যমে মুসলমানদেরকে উপর্য করে তারা উত্তপ্ত করতো উস্কানি দিত উস্কানির একটা মাত্রা এমন একটা পর্যায়ে পৌঁছলো তারিখের কিতাবের মধ্যে লেখা হয় একদিন বাজারে একজন মুসলিম রমণী মুসলিম নারী তিনি বাজারে পণ্য ক্রয় করতে গেলেন সেই আরবের তৎকালীন সমাজ ব্যবস্থায় সেই স্বাভাবিক রীতিনীতি অনুযায়ী একজন সম্ভ্রান্ত মুসলিম নারী তিনি যখন পণ্য ক্রয় করতে বাজারে গিয়ে কোনো একজন বিক্রেতার পণ্য পরক করতেছিলেন পণ্য দেখতেছিলেন বসে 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 বন্য পরক করতেছিলেন খেজুর অথবা অন্য কিছু যে দেখে কিনবেন ঠিক ওই সময় এক দুষ্ট ইহুদি পিছন থেকে এসে মুসলিম নারীর সম্মান নষ্ট করার জন্য অপমান করার জন্য তার শরীরে যে পরিধেয় কাপড় ছিল আমরা জানি মানুষ শরীরে দুইটা কাপড় পরে প্রধানত একটা উর্ধাঙ্গে আর একটা নিম্নাঙ্গে পরে পুরুষরা আমরা যেটাই পরি পাঞ্জাবি পরি নিচে ডুঙ্গি পরি পাজামা পরি শার্ট পরে প্যান্ট পরা হয় মহিলারা পরলে উপরে কামিজ পরে নিচে সালোয়ার পরে অথবা অন্য কোন কিছু উপরে চাদর বলা হয় নিচে একটা লুঙ্গি অথবা একটা আর একটা চাদর যেটা যেটাকে ইজার ইজার বলা হয় ইজার পরিধান করা হয় তো মদিনার আরো নেই নিচের পোশাকটা গোলা থাকতো যেটা আমাদের বাংলায় খাগড়া বলা চলে আর উপরের শরীরের মধ্যে একটা কামিসের মতো পরা থাকত। তো ওই দূরচর ইহুদি পিছন দিক থেকে এসে ওই মহিলার নিচের অংশের যে খাগড়া অথবা তার যে আপনার পেটিকোটের মতো যে কাপড়টা পরিধান করাছিলেন তিনি ওই কাপড়ের নিম্নাঙ্গের সাথে একটা কাটা দিয়ে তার অজান্তে পেছন দিকে তার উপরের কাপড়ের সাথে আটকে দিয়েছে বুঝেন এই ঘটনা নিচের কাপড়টাকে একটু করে তুলে একটা কাটা দিয়ে পিঠের পিছনের কাপড়ের সাথে আটকে দিয়েছে কারণ স্বাভাবিক যখন মহিলা তিনি যখন উঠে দাঁড়িয়েছেন বসা অবস্থা থেকে উঠে দাঁড়ানোর সাথে সাথে তার উপরের কাপড়ের সাথে নিম্নের কাপড় পিছন দিক থেকে উপরে উঠে গেছে একটা অসম্মান কত বড় একটা অমর্যাদা একজন সম্ভ্রান্ত নারীর জন্য এটা যে শত শত হাজার হাজার মানুষ বাজারের মধ্যে তার সদর খুলে গেছে আর এই যখন একজন মহিলা অসম্মান অপমানিত হলেন অসম্মানিত হলেন ইহুদিরা যারা এই এই চক্রান্ত করেছিল দুষ্ট চক্র তারা এটা উল্লাসে ফেটে পড়ল একজন মুসলিম রমণীকে অসম্মান করে অপমান করে তারা উল্লাসে ফেটে পড়ল তারা আরো বেশি তাকে অপমান করতে লাগলো অ মুসলমান তোমার সামনে যখন তোমার এক বন অসম্মানিত হয় ও মুসলমান তোমার সামনে যখন তোমার এক বন তার ইজ্জত দিয়েছিল মুসলিম যুবক তাকিয়ে দেখলেন কোন দুরাচার ইহুদি এভাবে জনসম্মুখে একজন মুসলিম নারীর ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলতে পারে সম্মানিত হাজেরিন ঘটনা এখানেই থেমে যায়নি পাল্টা আক্রমণ করে ইহুদিরা এবং সেই মুসলিম যুবককে মধ্যে মুজাহিদকে তারা পাল্টা আক্রমণে তাকেও তাকে শহীদ করে দেওয়া হয় মুহতারাম হাজেরিন ঘটনা ঘটে গেল হঠাৎ একজন মুসলমান শহীদ হলেন একদুনাচার ইহুদি নিহত হলো অথচ পরস্পর তখন শান্তি যুক্তি বহাল বিদ্যমান এরপরে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়লো ঘটনা উভয় পক্ষ এটা আলোচনায় বসলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ঘটনা যখন উত্থাপিত হলো আল্লাহর রেসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তের রহমাতুল লিল ছিলেন মানবতার মূর্ত প্রতীক ছিলেন উদারতার মূর্ত প্রতীক ছিলেন আন্ত ধর্মীয় সম্প্রী সামনে যখন এই ঘটনা উত্থাপিত হলো তিনি ফয়সলা দিয়েছিলেন যে এক মুসলিম নারীর ইজ্জত নিয়ে যারা চিনিবিনি খেলতে পারে মুসলমান সব প্রশ্ন আপোষ করতে

so that মুক্তা শেষ পর্যন্ত তারা নতি স্বীকার করতে বাধ্য হলো সোনার মদিনা থেকে তারা বহিষ্কার হলো এবং চিরজীবনের জন্য বরوده নদা মদিনায় নিষিদ্ধ ঘোষিত হয়ে গেল মুহতারাম হাজেরিন এই হলো মদিনা সনদের বাস্তবায়নের সূচনা করলো আজ বাংলাদেশে আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সর্বোচ্চ বিশ্বনন হয় আজ মুসলমান কাছ থেকে লোক নিয়ে যাওয়া হয় কেমন কেন এভাবে বাংলাদেশ থেকে গুম করা হয়েছিল চাই আগামীর বাংলাদেশ এমন ভাবে করে তুলতে হবে বাংলাদেশে কোন বিদেশি প্রভুর আর কোন দালালি আর কোন আধিপত্য বাংলাদেশ বরদাস্ত করবে না আগামীর বাংলাদেশ আমরা সেইভাবেই গড়ে তুলতে চাই আমার আখে